Coochbehar শহরের ঐতিহ্যবাহী খাসমহলের কাজ কি তাহলে বেআইনিভাবে হচ্ছে? খাসমহল পরিদর্শনে এসে এমনটাই গুরুতর অভিযোগ করলেন কুমার জিতেন্দ্র নারায়ণ। উল্লেখ্য, কোচবিহারের ঐতিহ্যবাহী খাসমহলকে নতুন করে নির্মাণ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। সেই ঐতিহ্যবাহী খাসমহল পরিদর্শনে এসে খাসমহলে কর্মরত কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন the Cooch Behar Royal Family Success Welfare ট্রাস্টের সদস্য কুমার জিতেন্দ্র নারায়ণ। মঙ্গলবার দেখা গিয়েছিল এই খাসমহলের বিষয়কে মাথায় রেখে কোচবিহারের জেলা শাসকের সঙ্গে দেখা করে the Cooch Behar Royal Family Success Welfare ট্রাস্টের পাঁচজন সদস্য। পরবর্তীতে বুধবার বিকেলে সেই খাসমহলের সামনে গিয়ে বচসায় জড়াতে দেখা গেল the Cooch Behar Royal Family Success Welfare ট্রাস্টের সদস্য কুমার জিতেন্দ্র নারায়ণকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুমার জিতেন্দ্র নারায়ণ জানান, মঙ্গলবার তারা জেলা শাসকের সঙ্গে কথা বলেন এই খাসমহল সম্পর্কে। তিনি এদিন সেই খাসমহল পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে কর্তব্যরত কিছু কর্মী তাকে সেখান থেকে যেতে বলাতেই ঘটনাটির প্রতিবাদ করেন কুমার জিতেন্দ্র নারায়ণ। তখন সেই গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। তাকে সেই খাসমহলের ভেতরে ঢুকতে দেয়নি বলেও অভিযোগ কুমার জিতেন্দ্র নারায়ণের। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি প্রশ্ন করেন, কেন তাকে ঢুকতে দেওয়া হলো না? তাহলে কি সত্যিই ভেতরে কোনো বেআইনিভাবে কাজ হচ্ছে? এদিন কুমার জিতেন্দ্র নারায়ণ আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
তো কোচবিহারের লোকজনরাই রয়েছে, বিশিষ্টজনেরা, তো তারা কোনো রকম প্রতিবাদ বা কিছু করছে না কেন এই বিষয় নিয়ে?
পেপার পত্রপত্রিকা যেটা দেখলাম যে আগে প্রাক্তন বনমন্ত্রী যে ছিলেন বীণা বর্মন, আর তারপরে এই দেবুদা আছে, ঋষিকল্প আছে, এদের থেকে শুধু শুনেছি যে এই ব্যাপারটা, যা বুঝলাম যে মিটিংয়ে সার্বিকভাবে কোনো আলোচনা মনে হয় না, কারণ তার মধ্যে কমিটিতে আমাদের একজন কুমার সুব্রত নারায়ণও আছে, হ্যাঁ, তিনি কালকে উপস্থিত ছিলেন, হয়তো বিস্তারিত আলোচনা হয় না, শুধু কনক্লুশনটা এসে দাঁড়ায় আর কি। এখানে একটা বিশাল ঘাটতি আছে এবং আমরা আবেদন করছি যে আমাদেরকে বেশি করে ইনভলভ করানো হোক। এখানে মাঝখানে একটা বিশাল গ্যাপ আছে, সেই গ্যাপটা যাতে পূর্ণ হয়, কারণ আমরা চাইবো কুচবিহারের সার্বিক উন্নয়ন এবং হেরিটেজ ঘোষণা হয়েছে সেটাকে পূর্ণ সমর্থন জানাই এবং সমস্ত হেরিটেজের কাজ যেন সুন্দরভাবে লিগাল ওয়েতে এটা সম্পূর্ণ হয়, এই কাজটাও আমরা দেখাশোনা করব।
তাহলে কি হেরিটেজ কমিটিকে অন্ধকারে রেখে জেলা প্রশাসন আলাদাভাবেই কাজ করছে মনে হয়?
পত্রপত্রিকা দেখে যা বুঝলাম, হেরিটেজ কমিটিতে আলোচনা হয়, বিশদভাবে মনে হয় আলোচনা হয় না। যারা গণ্যমান্য ব্যক্তিরা স্থান পেয়েছে তাদের মুখ থেকে তো এটুকুই বুঝতে পারছি আর কি। মাননীয় রবি ঘোষ পৌরপতি তিনিও তো বলছেন আমি এই বিষয়ে কিছুই জানি না, তার মানে বিষয়গুলোকে সম্পূর্ণ চর্চার মধ্যে থাকে না আর কি।
আপনার পুরো নামটা?
আর আমরা তো পুরোপুরি জানার কথা না, আমরা তো পুরো বাইরের পাবলিক। কুমার জিতেন্দ্র নারায়ণ।
তবে কোচবিহারের অধিকাংশ মানুষের বক্তব্য, যাদের সম্পত্তি তাদের সামনেই গোপনীয়তার আড়াল কেন? তবে আগামী দিনে বিষয়টি কোন দিকে এগোয় তার দিকেই তাকিয়ে তামাম কোচবিহারের মানুষ। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.